নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে Bangladesh এর সামরিক শক্তি কতটা বেড়েছে এবং Bangladesh কি কি নতুন নতুন অস্ত্র কিনেছে সেই বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। দু হাজার তেইশ সালে সামরিক শক্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে Bangladesh ছিল চুয়াল্লিশ নম্বরে, আর দু হাজার চব্বিশ সালে Bangladesh এক লাফে সাঁইত্রিশ নম্বরে চলে এসেছে, যা অত্যন্ত আশ্চর্যজনক। প্রত্যেকটি দেশের একটি গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স থাকে। এটি সেই দেশের আর্মি, জনসংখ্যা, সামরিক ক্ষেত্রে ব্যয় করা অর্থ ও সামরিক অস্ত্রশস্ত্র সহ বিভিন্ন দিক বিচার বিবেচনা করে দেওয়া হয়। এই স্কোরটি প্রত্যেক বছর পরিবর্তিত হতে পারে। এই স্কোরটি যত কম হয় সেই দেশের সামরিক শক্তি ততটাই বেশি হয়। Bangladesh এর গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স দু হাজার চব্বিশ সালে শূন্য দশমিক পাঁচ চার এক নয়। এটি দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের নতুন রিপোর্টে প্রকাশিত হয়েছে। Bangladesh এর মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটির কাছাকাছি। সক্রিয় সৈন্য সংখ্যা রয়েছে প্রায় দুই লক্ষ, যা দু হাজার তেইশ সালে ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মতো, যার মধ্যে আর্মি বা স্থলসেনা রয়েছে এক লক্ষ ষাট হাজার, এয়ারফোর্স বা বায়ুসেনা রয়েছে সতেরো হাজার চারশো এবং নেভি বা নৌসেনা রয়েছে পঁচিশ হাজার একশো। Bangladesh এর কাছে প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট তিনশো কুড়িটি। এছাড়াও যুদ্ধের যানবাহন বা ভেহিকেল রয়েছে মোট তেরো হাজার একশোটি। সেলফ প্রপালড আর্টিলারি বা স্বয়ংচালিত যুদ্ধ ট্যাঙ্ক, এই যুদ্ধ ট্যাঙ্কগুলি মানুষ ছাড়াই পরিচালনা করা সম্ভব। এই স্বয়ংচালিত আর্টিলারি রয়েছে মোট সাতাশটি। টাউড আর্টিলারি বা স্বয়ংচালিত মেশিন গান, এই মেশিন গানগুলি কিন্তু অটোমেটিকলি চলতে পারে। এই মেশিন গান রয়েছে Bangladesh এর কাছে মোট চারশো সাঁইত্রিশটি। এছাড়াও রকেট আর্টিলারি বা মাল্টিপল রকেট লঞ্চার রয়েছে Bangladesh এর কাছে মোট একাত্তরটি। বায়ু যুদ্ধ বা আকাশ যুদ্ধের জন্য Bangladesh এর কাছে মোট এয়ারক্রাফট রয়েছে দুশো ষোলোটি। ফাইটার জেটস বা আক্রমণাত্মক যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। পরিবহন বিমান রয়েছে মোট ষোলোটি। ট্রেইনার যুদ্ধ বিমান বা ট্রেইনার এয়ারক্রাফট রয়েছে সপ্তআশিটি এবং স্পেশাল মিশন বিমান রয়েছে চারটি। ট্যাঙ্কার এয়ারক্রাফট, এই এয়ারক্রাফটগুলি মাঝ আকাশে যুদ্ধ বিমানগুলিতে জ্বালানি ভরতে পারে। এইরকম এয়ারক্রাফট কিন্তু Bangladesh এর কাছে একটিও নেই। Bangladesh এর কাছে মোট চুয়াল্লিশটি মিলিটারি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে অ্যাটাক হেলিকপ্টার একটিও নেই। ড্রোন বা ইউএভি, সময়ের সাথে সাথে যুদ্ধক্ষেত্রে এই ড্রোন বা ইউএভির ব্যবহার ব্যাপক পরিমাণে বেড়েছে। Bangladesh এর কাছে যুদ্ধের জন্য বায়রাক্তার ড্রোন রয়েছে ছটি, তাছাড়াও আরও অন্যান্য ড্রোন রয়েছে Bangladesh এর কাছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে এই বায়রাক্তার ড্রোনকে ইউক্রেন ব্যাপক পরিমাণে ব্যবহার করেছিল। নৌযুদ্ধের দিক দিয়ে কিন্তু Bangladesh এখনও অনেকটা পিছিয়ে রয়েছে, কারণ Bangladesh এর কাছে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা যুদ্ধ বিমানবাহী জাহাজ নেই। তাছাড়াও হেলিকপ্টার ক্যারিয়ার বা হেলিকপ্টারবাহী জাহাজও কিন্তু Bangladesh এর কাছে নেই। ডেস্ট্রয়ার শিপস বা বড় আকারের আক্রমণাত্মক যুদ্ধজাহাজ Bangladesh এর কাছে একটিও নেই। ফ্রিগেটস বা মাঝারি আকারের যুদ্ধজাহাজ রয়েছে সাতটি। করভেটস বা ছোট আকারের যুদ্ধজাহাজ রয়েছে ছটি। এই করভেটসগুলি সমুদ্র তীরবর্তী অঞ্চলে যেখানে জলের গভীরতা কম থাকে সেই সব জায়গায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাবমেরিন রয়েছে দুটি। প্রহরী জাহাজ যা শত্রুপক্ষের ওপর নজর রাখে, এরকম প্রহরী জাহাজ Bangladesh এর কাছে রয়েছে পঞ্চান্নটি। পরমাণু যুদ্ধের জন্য Bangladesh এর কাছে কোনো নিউক্লিয়ার বা পরমাণু অস্ত্র নেই। তবে সাম্প্রতিক Bangladesh তাদের দেশীয় প্রযুক্তি ব্যবহার করে বিবিটি ওয়ান ও বিবিটি টু নামে দুটি প্রশিক্ষণ বিমান বানিয়েছে, যা Bangladesh এর কাছে অনেক বড় পাওনা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর এত কম সময়ে Bangladesh যতটা পরিমাণে সামরিক শক্তি অর্জন করেছে তা সত্যি আশ্চর্যজনক। তো বন্ধুরা, এই ছিল দু হাজার চব্বিশ সালে Bangladesh এর মিলিটারি পাওয়ার বা সামরিক সক্ষমতা একটি সংক্ষিপ্ত বিবরণ। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও দেখতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।